সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমি যে বিষয়টি আলোচনা করতে এসেছি, আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি, সেটা হলো বাংলা ভাষায় বহুল প্রচলিত, ব্যবহৃত এবং চর্চিত দুইটি শব্দ, সেটি হলো উপসর্গ এবং প্রত্যয়। উপসর্গ এবং প্রত্যয় কাকে বলে এবং এর পার্থক্যটা কি আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আসি উপসর্গ। উপসর্গ আমরা অনেক সময় কথায় কথায় বলি, আবার কোন উপসর্গ এসে হাজির হলো। আসলে উপসর্গ বাংলা ব্যাকরণের ক্ষেত্রে বলতে গেলে আমরা এইভাবে বলতে পারি, উপসর্গ হলো এমন কতগুলো অব্যয়সূচক পদ যে পদগুলো বাক্যে স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে না, কিন্তু বাক্যে অবস্থিত বিভিন্ন শব্দের পাশে বসে অর্থাৎ আগে বসে নতুন শব্দ গঠন করে। যেমন চেনা একটি শব্দ, এই চেনা শব্দের সাথে আমি যদি অ উপসর্গটি যোগ করি তাহলে কি হবে? অচেনা, একটি নতুন শব্দ। এরপর পাড়া, পাড়া শব্দটির আগে যদি আমি অজ ব্যবহার করি তাহলে হয়ে যাবে অজপাড়া। অর্থাৎ গ্রামীণ যে পরিবেশ, অর্থাৎ গ্রামের অজপাড়া অর্থে যেটা বোঝানো হয়েছে সেটাই বোঝাবে, অর্থাৎ পাড়া অজ পাড়া হয়ে গেল। তাহলে কি আমরা বুঝতে পারলাম উপসর্গটা কাকে বলে এবং কিভাবে তৈরি হয়? এরপর আসি প্রত্যয়। প্রত্যয় মূলত নাম প্রকৃতি এবং ক্রিয়া প্রকৃতির পরে বসে নতুন শব্দ গঠন করে। যেমন নাচ যোগ অন নাচন, বড় যোগাই বড়াই। তাহলে আমরা বুঝতে পারলাম উপসর্গ এবং প্রত্যয়ের মধ্যে কি পার্থক্য রয়েছে। এবারে আমরা আসি সংক্ষেপে উপসর্গ এবং প্রত্যয়ের যে পার্থক্য, মূল যে বেসিক অর্থাৎ মূল পার্থক্যটা যেটা, সেটা আমরা একটু বলবো। সেটা হলো উপসর্গ মূলত শব্দের পূর্বে বসে আর প্রত্যয়টা শব্দের পরে বসে। ইংরেজি সাফিক্স এবং প্রিফিক্স এর বাংলা অনুবাদ হলো উপসর্গ এবং প্রত্যয়। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।